হ্যালো বন্ধুরা, আবারও নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হচ্ছি। তো আজকে আমি যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে কীভাবে কোনো সফটওয়্যার আপনার সেটে বিল্ড ইনভাবে ইন্সটল করবেন। অর্থাৎ আমরা যখন নতুন সেট কিনি কিছু কিছু সফটওয়্যার থাকে যেগুলো আনইনস্টল করা যায় না বা কাটা যায় না। তো আপনি ইচ্ছা করলে ওইভাবে আপনার সফটওয়্যার ইন্সটল করতে পারবেন, অর্থাৎ আপনার সফটওয়্যারটা কেউ কাটতে পারবে না এবং আনইনস্টল করতে পারবে না। এটাকে বলে বিল্ড ইন। তো এই জন্য আপনাকে রুট ইউজার হতে হবে এবং আপনার ইএস ফাইল এক্সপ্লোরার নামে একটা এই ফাইলটি থাকতে হবে। তো কীভাবে রুট করতে হয় সেটা আমার আগের ভিডিওগুলো দেখে শিখে নেবেন, আর ফাইলটা প্লে স্টোর থেকে ডাউনলোড করে নেবেন। ওকে, ডাউনলোড করার পর ওপেন করুন। দেন আপনি যেই সফটওয়্যারটা বিল্ড নামে ইন্সটল করতে চান সেই সফটওয়্যারটা সিলেক্ট করুন। যেমন আমি টিউবমেট এটা বিল্ড ইনভাবে ইন্সটল করবো, অর্থাৎ সফটওয়্যারটা বিল্ড ইন ভাবে ইন্সটল করবো, এই জন্য এটা সিলেক্ট করতে হবে। ওকে, কপি, দেন ডিভাইসে ক্লিক করুন, ডিভাইস সিলেক্ট করুন, ডিভাইস ডিভাইস থেকে আপনার সিস্টেমে, সিস্টেম থেকে আপনার অ্যাপে এখানে পেস্ট করুন। ওকে, হয়ে গেল, আপনার সফটওয়্যারটি বিল্ড নামে ইন্সটল হয়ে গেল। তো এভাবে আপনি আপনার যে যে কোনো সফটওয়্যার বিল্ড নামে ইন্সটল করতে পারবেন। দেখতে পাচ্ছেন টিউবমেট ইন্সটল হয়ে গেছে। যে কোনো সফটওয়্যার ইন্সটল করতে পারবেন বিল্ড ভাবে। এখন এই সফটওয়্যারটা আপনি কাটতে পারবেন না। যেমন আমরা সফটওয়্যারটা ক্লিক করি, অ্যাপসে ঢুকি, দেখেন এটা ডাউনলোডে এখান এখানে দেখায় নাই, এখানে ইন্সটল হয় নাই। যে কোনো ডাউনলোড করা ফাইল ইন্সটল করলে এখানে দেখায়, কিন্তু এটা ওইখানে দেখায় নাই। এটা আপনার অলে পাবেন, টিউবমেট ক্লিক করুন। এটাকে আপনারা আনইনস্টল করতে পারবেন না, অর্থাৎ এটা বিল্ড নামে ইন্সটল হয়েছে। তো আশা করি ভিডিওটি আপনাদের ভালো লাগবে। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। আর অ্যান্ড্রয়েড সম্পর্কে এরকম আরও ভিডিও পেতে হলে আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব বাটনে ক্লিক করে সাবস্ক্রাইব করে রাখুন, সাবস্ক্রাইব বাটনে ক্লিক করে সাবস্ক্রাইব করে রাখুন।